হ্যালো এভরিওয়ান, Assalamu Oyalaikum। আমি সামিয়া ওসমান, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। আমি প্রায় তোমাদের কাছ থেকে কোশ্চেন পেয়ে থাকি, আপু অ্যাডমিশনের জন্য কতক্ষণ পড়ব, কিভাবে পড়ব, আমার রুটিন কিভাবে সাজাবো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা রুটিন রিলেটেড একটা রোডম্যাপ দেখানোর ট্রাই করব যে তোমরা কিভাবে অ্যাডমিশনে তোমাদের রুটিনটাকে সাজাতে পারো। তো তোমার প্রশ্ন হচ্ছে যে তুমি কতক্ষণ পড়বে? আমার উত্তর হবে যে মিনিমাম 6 থেকে 8 ঘন্টা তোমাকে ডেইলি বেসিসে পড়তে হবে। এখন তুমি বলতে পারো, আপু এত সময় কিভাবে পড়বো? দেখো, এখন তোমাদের আর কোনো কাজ নেই, একমাত্র কাজই হচ্ছে পড়াশোনা করা। এখন তুমি যদি পড়াশোনা বাদ দিয়ে আদার্স জিনিস করো, সময় নষ্ট করো, তাহলে তো তোমার আর লাভ নেই। কারণ তুমি এই অ্যাডমিশনের চান্স কিন্তু একবারই পাবা। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য সুযোগ কিন্তু তোমার একবারই, এই সুযোগ তোমার বারবার আসবে না। এই জন্য তোমার সর্বোচ্চটা দিয়ে তুমি যতটুকু ওয়েস্ট না করা যায় টাইম, তোমার ফুল টাইম তোমার পড়ায় ইনভেস্ট করতে হবে, তাহলেই তুমি একটা ভালো রেজাল্ট আশা করতে পারো। তো তুমি হচ্ছে তোমার পড়ার জন্য তুমি স্টপ ওয়াচ ইউজ করতে পারো। তুমি যখনই পড়া টেবিলে পড়তে বসবে তখনই স্টপ ওয়াচটাকে তুমি অন করবে এবং যখন তোমার পড়বে না বা পড়া হয়ে যাবে তখন তুমি স্টপ ওয়াচটা অফ করে দিবে। তো এইভাবে তুমি দেখবে যে তুমি ডেইলি ঠিক কত ঘন্টা করে পড়ছো। হয়তোবা প্রথমেই তুমি 6 ঘন্টা বা 8 ঘন্টা বা এর বেশি পড়তে পারবে না, কিন্তু তুমি ধীরে ধীরে ডে বাই ডে তুমি তোমার পড়ার টাইম বাড়াও। তুমি প্রথম 2 ঘন্টা পড়ো, পরের দিন 2.5 ঘন্টা পড়ো, পরের দিন 3 ঘন্টা পড়ো। এভাবে তুমি আস্তে আস্তে তোমার টাইম ইনক্রিজ করতে থাকো। একটা সময় পর দেখবে যে তুমি ঠিকই 6 থেকে 8 ঘন্টা পড়তে পারতেছো। এরপর তুমি টার্গেট নিয়ে পড়বে যে তোমার আজকে কতটুকু পড়া শেষ করতে হবে। তো তুমি যদি টার্গেট না নিয়ে পড়ো তাহলে তোমার কোনো লক্ষ্য থাকবে না, কোনো মোটিভ থাকবে না যে তুমি ঠিক কতটুকু পড়বে, আজকের দিনের জন্য তুমি ঠিক কতটুকু পরিশ্রম করবে। এই জন্য প্রতিদিন তুমি একটা টার্গেট রাখো যে তুমি কিভাবে পড়বে। যেমন ধরো তুমি টার্গেট রাখো বাংলায় যে আজকে তুমি একটা গল্প আর একটা কবিতা শেষ করবে, তাহলে তুমি তোমার মাথায় একটা প্ল্যান থাকবে যে আজকে যেভাবেই হোক আমাকে আমার এই গল্প আর কবিতা শেষ করতে হবে। এভাবে তুমি যদি প্রতিদিন টার্গেট নাও তাহলে দেখবে যে তুমি ধীরে ধীরে আগাচ্ছ, তোমার সিলেবাস আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে। এবং ডেইলি রুটিনে একটা মেমোরাইজিং পার্ট তোমার রাখা উচিত। যেমন বাংলায় তোমার মেমোরাইজিং পার্ট আছে, ইংলিশে তোমার মেমোরাইজিং পার্ট আছে, ভোকাবুলারিগুলো, এগুলো তুমি তোমার ডেইলি রুটিনের 1 ঘন্টা বা 2 ঘন্টা টাইম দাও, কারণ এগুলো তোমার একদিনে হয়ে যাবে না, এগুলো তোমাকে ডেইলি পড়তে হবে। এজন্য তোমার ডেইলি রুটিনের একটা অংশ তুমি তোমার মেমোরাইজিং পার্টের জন্য রাখো। এবং তুমি একটা টার্গেট নাও যে কত দিনের মধ্যে তুমি তোমার সিলেবাস শেষ করবে। 45 দিন হতে পারে অথবা 60 দিন হতে পারে। এই 60 দিনের মধ্যে তুমি একটা প্ল্যান সাজাও যে এই 60 দিনের প্রতিদিন তুমি কোন কোন টপিক পড়বে, কিভাবে তুমি শেষ করবে। তোমার যদি একটা স্ট্রিক্ট বা স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান না থাকে তাহলে তুমি দেখবে যে তুমি শুধু পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, কিন্তু তুমি কোনো আগাচ্ছ না, তুমি হতাশ হয়ে পড়বে। এই জন্য তোমার একটা ফিক্সড টার্গেট থাকা উচিত যে তুমি কতদিনের মধ্যে তোমার সিলেবাসটাকে শেষ করবে। অ্যাডমিশনের সিলেবাস কিন্তু হিউজ না যে তোমাকে সারা বছর পড়েও তুমি শেষ করতে পারবে না, এটা কিন্তু একটা লিমিটেড সিলেবাস। তুমি যদি একটু প্ল্যান করো এবং একটু যদি ক্রিটিক্যালি চিন্তা করো বা তুমি যদি একটু চতুরতার সাথে সব কিছু বিশ্লেষণ করো, তাহলে দেখবে যে এটা একটা কাঠামো আছে, একটা সিলেবাস আছে, একটা নির্দিষ্ট রোড ম্যাপ আছে এবং তুমি যদি সেটা ধরতে পারো এবং তুমি যদি সেই টার্গেট ডের মধ্যে তুমি তোমার সিলেবাস শেষ করতে পারো, তাহলে তুমি দেখা যাবে এনাফ টাইম পাবা রিভিশন দেওয়ার। অ্যাটলিস্ট আমি তোমাদেরকে বলবো যে 3 থেকে 4 বার তুমি রিভিশন দিবে অ্যাডমিশনে মেন এক্সাম দেওয়ার আগে। তো তুমি বলতে পারো আমাকে যে আপু এত টাইম কোথায়, আমার হাতে তো 24 ঘন্টা। তো আমি তোমাকে এখন একটা ডেমো দেখাবো যে তুমি কিভাবে 24 ঘন্টার মধ্য থেকে তুমি তোমার পড়ার জন্য এনাফ টাইম বের করতে পারো, including your coaching class and your private. আমি তোমাদেরকে বলবো তুমি তোমার রুটিনটা বা তুমি তোমার ডেইলি পড়াশোনা খুব সকাল থেকে শুরু করো, কারণ একমাত্র সকালবেলায় আমাদের ব্রেন অনেক বেশি শার্প থাকে, অনেক বেশি মেমোরি বা ইনফরমেশন আমাদের মেমোরিতে হচ্ছে যে স্টোর হতে পারে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা প্রতিদিন সকাল 4টা বা 4:30 ওঠার অভ্যাস করে নাও এখন থেকেই, তাহলে তুমি তোমার 24 ঘন্টা অনেক বেশি বরকত পাবে, তুমি অনেক বেশি কাজ করতে পারবে এই 24 ঘন্টার সময়ের মধ্যে। তো হচ্ছে যে ধরো তোমার হাতে 24 ঘন্টা আছে, এখন তুমি তোমার এই 24 ঘন্টাকে একটু অ্যালোকেট করো বিভিন্ন কাজের মধ্যে, কারণ শুধু তো তোমার পড়াশোনাই না, তোমাকে খেতে হয়, ঘুমাতে হয়, তারপর কোচিং করতে হবে, তারপর খেলাধুলা করতে হবে, গোসল করা আছে, নামাজ পড়া আছে, তো সব কিছু তোমাকে এই 24 ঘন্টার মধ্যেই কিন্তু করতে হবে। তো তুমি ঘুমে 7 ঘন্টা দিলে, তোমাকে অবশ্যই এনাফ ঘুমাতে হবে। তুমি যদি ভাবো যে আমি কম ঘুমিয়ে অনেক বেশি পড়বো, তাহলে কিন্তু এটা কোনো তোমাকে ভালো রেজাল্ট দিবে না। তুমি যদি কম ঘুমাও তাহলে তোমার মেমোরি ক্যাপচারাইজিং পাওয়ার কিন্তু আস্তে আস্তে কমে যাবে, তোমার ব্রেন কিন্তু আর কোনো পড়াশোনা ব্রেনে নিতে পারবে না। এই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই এনাফ ঘুমাতে হবে। এরপর তুমি তোমার ঘুমের জন্য ধরলে 7 ঘন্টা, এর বেশি ঘুমাবে না, কারণ তাহলে তোমার অনেক বেশি টাইম ঘুমের মধ্যে চলে যাবে। এর কম ঘুমাবে না, কারণ মিনিমাম 6 ঘন্টা কম যদি তুমি ঘুমাও তাহলে তোমার ব্রেন আস্তে আস্তে ওয়ার্কিং পাওয়ার হারিয়ে ফেলবে। তারপর তুমি ধরো কোচিং ক্লাস নর্মালি 2 ঘন্টা করে হয়, তো তুমি আসা যাওয়া সহ 3 ঘন্টা দিলে। আর এখানে আমি তোমাদের একটা কথা বলবো যে তোমরা সর্বোচ্চ ট্রাই করবে কোচিংয়ের কাছাকাছি বাসা নেওয়ার, অথবা বাসার কাছে যে কোচিং সেন্টারগুলো আছে সেখান থেকে তুমি তোমার টিউশনগুলো নাও।
কারণ তুমি যদি মেন ব্রাঞ্চে যাও অথবা দূরে যাও তোমার বাসা থেকে, তাহলে দেখবে যে আসা যাওয়ায় তোমার অনেকটা টাইম চলে যাচ্ছে এবং যেই জার্নি, ওই জার্নির জন্য কিন্তু তুমি পরবর্তীতে বাসায় এসে ভালো করে পড়তে পারবে না। তো দেখা গেল যে তুমি ভালো পড়াটা নিলে, কিন্তু তুমি সেটা যদি তুমি নিজে না পড়তে পারো তাহলে কিন্তু আউটপুট তোমার জিরো। এই জন্য তুমি বাসার কাছে থাকো অথবা বাসায় টিউটর রাখো, তুমি বাসায় পড়াশোনা করো, এনার্জি লস কম করো, তাহলে দেখবে যে তুমি বেশি আউটপুট বা তুমি তোমার বেশি এনার্জি তুমি তোমার পড়াশোনায় দিতে পারবে। এরপর তুমি হচ্ছে যে নামাজের প্রেয়ার টাইম পুরো 24 ঘন্টার জন্য, মানে 5 ওয়াক্ত নামাজের জন্য তুমি তোমার হাইস্ট 1.5 ঘন্টা টাইম লাগবে, এর বেশি লাগবে না। আর খাওয়া প্লাস গোসল এই দুইটা মিলেও আমি তোমাকে হাইস্ট 1.5 ঘন্টা টাইম দিলাম। আর তুমি যদি এর থেকে শর্টেও যদি তুমি এই খাওয়া প্লাস গোসল শেষ করতে পারো তাহলে তোমার আরও এক্সট্রা টাইম কিন্তু থেকে যাচ্ছে। বাট আমি তোমাকে হাইস্ট 1.5 ঘন্টা দিলাম যে তুমি খাওয়া প্লাস গোসলের জন্য 1.5 ঘন্টা ইউজ করলে। তারপর তুমি তোমার রিফ্রেশমেন্টের জন্য 1 ঘন্টা রাখলে, কারণ তুমি তো 24 ঘন্টাই পড়তে পারবে না। তারপরও দেখো তোমার কাছে আরও 10 ঘন্টা রয়েছে। যে 10 ঘন্টা তুমি যদি ইউজ করো তাহলে কিন্তু খুব সহজেই তোমার সিলেবাস শেষ হয়ে যাবে, তোমার পড়াশোনা আগাবে। হ্যাঁ, এখন তোমাকে আমি যেটা বলবো যে তুমি যদি ভোরে ওঠো তাহলে তুমি দেখো কিভাবে তোমার সময় বাড়ে। ধরো তুমি 4:30 উঠলে, উঠে হাত মুখ ধুয়ে নামাজ পড়ে নিলে, 5টার সময় তুমি টেবিলে বসলে এবং তুমি যদি 5টা থেকে টানা 8টা বা 10টা পর্যন্ত পড়ো তাহলে কিন্তু 5 ঘন্টা। এবং এই 5 ঘন্টায় তুমি যত বেশি পড়তে পারবে, দিনের অন্যান্য সময় কিন্তু তুমি এত বেশি পড়তে পারবে না, কারণ এই সময় আমাদের ব্রেন সদ্য ঘুম থেকে ওঠে, অনেক বেশি রিফ্রেশ থাকে, অনেক বেশি রিল্যাক্স থাকে, নতুন কিছু ব্রেনে নেওয়ার জন্য ব্রেন একদম প্রিপেয়ার্ড থাকে। এই জন্য এই সময়টাতে সবচাইতে বেশি পড়াশোনা আমরা করতে পারি। অ্যান্ড আমাদের বায়োলজিক্যাল যে বডির যে ক্লক, সেই ক্লকও কিন্তু এই অনুযায়ী তোমার হচ্ছে যে কাজ করে। তুমি দেখবে যে দিনের অন্যান্য সময় তুমি অনেক বেশি টাইম দিয়ে অনেক কম পড়তে পারছো, কিন্তু এই সকালবেলা তুমি কিন্তু অনেক বেশি পড়তে পারবে। এরপর তুমি তোমার কোচিং ক্লাসে গেলে, তারপর সেখানে ক্লাস টাস করে আসলে, এসে খাওয়া দাওয়া করলে, দুপুরে ঘুম দিলে একটু নামাজ পড়ে, তারপর তুমি আবার উঠলে, ঘুম থেকে উঠে তুমি আবার একটু পড়াশোনা দেখলে হালকা পাতলা, বিকালে একটু হাঁটা চলা করলে, এরপর সন্ধ্যার নামাজের পর আবার পড়তে বসে যাও। দেখো যে তোমার বিকালে বা দুপুর থেকে বিকাল পর্যন্ত তুমি 1-1.5 ঘন্টা পড়ো, আবার সন্ধ্যার পর আবার ঘুমের আগ পর্যন্ত তুমি আবার 2-3 ঘন্টা পড়ো। দেখো যে তোমার 24 ঘন্টার মধ্যেই কিন্তু দেখো ইজিলি তুমি 8 থেকে 10 ঘন্টা এমনিতেই বের করতে পারবে পড়ার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আমি তোমাদেরকে সাজেস্ট করব রাত জেগে পড়বে না, কারণ রাত জেগে পড়লে তোমার ব্রেন কাজ করার জন্য যেই রেস্টের দরকার সেই রেস্ট কিন্তু পাবে না। আমাদের শরীরের রেস্টের জন্য পারফেক্ট টাইম হচ্ছে যে রাত। আর রাতে তুমি না ঘুমে দিনে ঘুমাও বা সকালে ঘুমাও, ওটা কিন্তু তোমার রাতের ঘুমকে কাভার করতে পারে না। এজন্য অবশ্যই তোমরা 10টা বা 11টার মধ্যে তোমাদের পড়া শেষ করে ঘুমিয়ে পড়বে এবং সকালে 4:30 বা 5টার মধ্যে উঠে যাবে এবং তুমি তোমার পড়া শুরু করবে।
যাদের ওঠার অভ্যাস নেই, তোমরা চেষ্টা করো সকালে ওঠার এবং 5 ওয়াক্ত নামাজ পড়ার অবশ্যই ট্রাই করবে। কারণ তুমি যদি 5 ওয়াক্ত নামাজ তোমার ডেইলি রুটিনে রাখো, তাহলে তুমি খুব সহজেই ডিসিপ্লিনড হয়ে যাবে এবং তুমি দেখবে যে তোমার সময় অনেক বেশি বরকত আসতেছে, তুমি পড়াশোনা অনেক বেশি আগায় যাচ্ছ এবং তুমি পড়াশোনা ভালো বুঝতেছো। কারণ প্রেয়ার হচ্ছে যে একটা তো আমাদের মুসলিমদের জন্য ফরজ এবং এটা এক ধরনের ফিজিক্যাল এক্সারসাইজও বটে, যেটা তোমাকে মনোটোনাস মানে একঘেয়েমিতা তোমার দূর করবে এবং তোমার একটা রিফ্রেশমেন্ট কাজ করবে, যেটা তুমি ইজিলি হচ্ছে যে তুমি লং টাইম ধরে তুমি বসে টেবিলে বসে পড়তে পারবে। কারণ আমাদের একটা নির্দিষ্ট টাইম পর পরই প্রেয়ার টাইম হয়ে যায় এবং তুমি যখন একটা নির্দিষ্ট টাইম পর মুভমেন্ট করবে, তারপর হচ্ছে যে অজু করবে, তো তুমি দেখবে যে ওইটাই তোমার রিফ্রেশমেন্ট হিসেবে কাজ করতেছে, আলাদা কোনো তোমার রিফ্রেশমেন্টের প্রয়োজন হচ্ছে না। তো তুমি এভাবে যদি তোমার রুটিনটা সাজাও এবং তুমি যদি এভাবে রুটিন ফলো করার ট্রাই করো, তাহলে দেখবে যে তোমার হাতে অনেক বেশি এনাফ টাইম আছে পড়ার জন্য এবং তুমি তোমার পড়ার একটা বরকত পাবে, মানে তুমি তোমার সময় বরকত পাবে, তোমার মনে হবে না যে আমার সময় অনেক দ্রুত চলে যাচ্ছে। তো আমি আশা করি এই রুটিন প্ল্যান তোমাদের কাজে লাগবে। আমি জাস্ট একটা ডেমো দেখিয়েছি তোমাদেরকে, এক একজন এক একভাবে পড়ে, এক একজনের পড়ার রুটিন এক এক রকম, তোমরা জাস্ট এর আলোকে অ্যাডজাস্ট করে নিও তোমাদের পড়ার টাইম অনুযায়ী। অনেকে দুপুরে পড়ে, অনেকে সকালে পড়ে, অনেকে রাতে পড়ে। তবে চেষ্টা করো রাত জেগে না পড়ার, কারণ তোমার শরীরের বিশ্রাম প্রয়োজন, রেস্টের প্রয়োজন। অ্যাডমিশনের সময় সবচাইতে বেশি স্টুডেন্টরা যে ভুলটা করে, খাবারের প্রতি মনোযোগ দেয় না এবং শরীরের প্রতি যত্ন নেয় না। তোমাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে, আদারওয়াইজ তোমার বডি এক্সট্রা প্রেশার বা এক্সট্রা বসে থাকার লোড কিন্তু নিতে পারবে না। তো অবশ্যই নিজের শরীরের যত্ন নেবে, ঠিকমতো খাওয়া দাওয়া করবে এবং ঘুমাবে। এবং আশা করি তুমি যদি এই রুটিন ফলো করো, ইনশাল্লাহ তুমি খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Oyalaikum.